একটা মাত্র গাড়ি থাকবে আজকের লাইভে, অনলি ওয়ান পিস এক্সিও, বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা, আর সেটাও হচ্ছে পার্সোনাল ব্যবহারের মালিকানা গাড়ি। একদম বাসার ভিতরে চলে আসছে আমি, যে বাসায় গাড়িটা আছে, যে পার্কিংয়ে আছে গাড়িটা, পার্কিং থেকে আমি গাড়িটা আপনাদেরকে দেখাবো। তো এই যে গাড়িটা, এটা হচ্ছে টয়োটা এক্সিও। আর এই গাড়িগুলো <clears throat> মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই মোটামুটি পাওয়া যায়। এবং এই যে গাড়িটা আমি যদি একটু দেখাই, বাম্পার, সামনে লুকিং এবং সব দিকেই আমার কাছে এক্সিলেন্ট, একদম পারফেক্ট মনে হচ্ছে গাড়িটা। আর কেন পার্সোনাল গাড়ি সবাই পছন্দ করে, পার্সোনাল মালিকানা এই গাড়িগুলো সবাই পছন্দ করে। তো এইটা মূলত পার্সোনাল মিনস হচ্ছে এটা একটা কোম্পানির গাড়ি, একটা কোম্পানির নামে আছে। কেউ চাইলে কিন্তু গাড়িটা কিনতে পারেন, পেপারস ফুল আপডেট আছে। ভিতরটা একটু দেখাই, তারপরে তো অবশ্যই প্রাইস নিয়ে কথা বলবো। ভিতরের কন্ডিশন এবং এই গাড়িটা নিয়ে আমি এআই এর সাথে কথা বলবো যে গাড়িটার কন্ডিশন কি, এআই অ্যান্সার দিয়ে দিবে, ঠিক আছে? একেবারে নতুন ফিচার, যেটা আসলে কল্পনা করলেও পারবেন না যে এআই কিভাবে অ্যান্সার দেবে। এআই এর কাছ থেকে আমি এই গাড়িটার সম্পর্কে বিস্তারিত জানবো। আগে আমি আপনাদেরকে দেখাই গাড়িটা। এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন, ভিতরটা একটু ভালো করে দেখাই। বিস্কিট কালারের এক্সিও সব জায়গায় কিন্তু পাবেন না, যারা এক্সিও লাভার আছেন। এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন। বাসার ভিতরে লাইটের ব্যবস্থা কম থাকার কারণে কেমন দেখতেছেন আমি জানি না, তবে যারা এই এক্সিও গাড়িটা কিনবেন তারা জিতবেন। এবং প্রাইস নিয়ে আসলে প্রাইস নিয়ে কথা বলার সুযোগ নাই আমার সাথে, আমি প্রাইসটা জানিয়ে দেবো অবশ্যই আপনাদেরকে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, একদম উপর থেকে পুরো গাড়ি, একদম পুরো গাড়ি ফ্রেশ আছে। ইঞ্জিন সাসপেনশনটাও দেখাবো, তার পাশাপাশি ডোর প্যাডগুলো যদি একটু দেখাই, এই হচ্ছে ডোর প্যাডগুলো একদম ক্লিন, সামনেরটা একদম ক্লিন। গাড়িটা যিনি ইউজ করেছে খুব যত্ন করে রাখছে গাড়িটা কিন্তু। এই হচ্ছে পুরো গাড়িটা আমরা দেখলাম। টায়ার অ্যালয়, টায়ারগুলো মোটামুটি ভালো আছে, অ্যালয় ইনস্টল করা আছে, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, সামনের টায়ারগুলো কিন্তু আরো বেশি ভালো। এই হচ্ছে টোটাল গাড়িটার লুকিং। আমি একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা যদি অবস্থাটা কি দেখি তাহলে বুঝতে পারবো কি কন্ডিশনে আছে গাড়িটা। আর সিরিয়াল ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, ইঞ্জিনটা দেখাই কি অবস্থা। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিনটা দেখেও কিন্তু আমার পছন্দ হয়েছে। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, আপনাদের পছন্দ হবে কিনা জানি না ইঞ্জিনের কন্ডিশনটা কি। আর এটা মেবি দুই হাজার এগারোর মডেল,
এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, papers up to date আর কি।
জি পেপারস আপডেট, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, গাড়িটা আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, বনাট থেকে শুরু করে সবকিছু দেখাই যে কি কন্ডিশনে আছে গাড়িটা।
তো যারা গাড়ি কিনতে চাচ্ছেন এক্সিও গাড়ি, তারা কিন্তু খুব সহজে এই গাড়িটা নিতে পারেন এবং মোটামুটি মালিকানা গাড়ি যারা খুঁজেন। তো এই হচ্ছে মোটামুটি গাড়িটা। আর গাড়িটা সম্পর্কে আমরা এখন জানবো। এই যে আমার সামনে যে এক্সিও গাড়িটা, এই গাড়িটা সম্পর্কে যদি কিছু বলে দাও, আমরা জানতে চাচ্ছি এই এক্সিও গাড়িটা সম্পর্কে।
ওটা তো একটা মজার ছোট্ট গাড়ি, যেন ছুটে বেড়ানোর জন্যই বানানো। ইলেকট্রিক, দাম কম, আর পার্কে করা তো সোজাই না।
আপনারা দেখতেছেন কিনা জানি না, আমি কিন্তু এআই এর কাছ থেকে গাড়িটা নিয়ে সম্পর্কে জানতে চাচ্ছি। গাড়িটা সম্পর্কে যদি তুমি একটু বলে দাও আমাকে ডিটেলস। এটা হচ্ছে টয়োটা এক্সিও।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। টয়োটা ইজিও এর কথা বলছো? এটি একটি ইলেকট্রিক কম্প্যাক্ট কার, আনুমানিক বাইশ আড়াইশো কিলোমিটার রেঞ্জ দিয়ে চলে এবং এর মোটর শক্তিশালী, প্রায় সত্তর থেকে আশি টাকা চার্জিং সিস্টেম দ্রুত।
আমাদেরকে ভুলভাল কথা বলতেছে, কিন্তু আমরা ভুলভাল কথা বলতেছিল। তো যাই হোক, ভুলভাল পরে যাই। আমরা এক্সিও গাড়িটা যারা দেখছেন লাইভে এই মুহূর্তে, তারা গাড়িটা পাবেন উত্তরা এগারো নম্বর সেক্টর থানার একদম পাশেই। এবং এই গাড়িটা প্রাইস এবং মডেল রেজিস্ট্রেশন দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, তাই না?
জি ভাই,
দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার এগারো মডেলের টয়োটা এক্সিও সিএনজি করা আছে। মালিকানা গাড়ি যারা চাচ্ছেন, যারা খুঁজতেছেন, একটাই পাবেন এই এগারো নম্বর সেক্টরে। আর প্রাইস নিয়ে যদি আমি একটু কথা বলি, কেমন প্রাইসে দিবেন গাড়িটা আপনারা?
এটা আপনার পনেরো লক্ষ নব্বই।
পনেরো লক্ষ নব্বই আস্কিং প্রাইস চাচ্ছেন, কথা বলার সুযোগ থাকবে।
জি জি, সুযোগ আছে, আসেন দেখেন।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। দাম হচ্ছে পনেরো লক্ষ নব্বই টয়োটা এক্সিও। এই হচ্ছে সামনের লুকিং, ফগ লাইট ইনস্টল করা আছে এবং গ্লাস থেকে শুরু করে, গ্লাসটাকে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গ্লাস আছে কিন্তু, অরিজিনাল গ্লাস, পিছনের গ্লাস, পিছনের গ্লাস এবং ব্যাক স্পেসটা আমরা দেখি, পিছনের গ্লাসও কিন্তু অরিজিনাল। কোথা থেকে দেখলাম? এই হচ্ছে স্টিকার, অরিজিনাল স্টিকার লাগানো আছে। তো এক্সিও আবার কে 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 কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে সিএনজি করা আছে, নতুন সিলিন্ডার, নতুন সিলিন্ডার সিএনজি করা আছে। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট সিলিন্ডারে দেওয়া আছে, রিটেস্টেড সময় হচ্ছে দুই হাজার সাতাশ সাল। আর কন্ডিশন তো আমি দেখিয়েছি আপনাদেরকে গাড়িটা। এবার আপনাদের পালা, গাড়িটা কিনবেন কিনা এবং দামটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, দামটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি টয়োটা এক্সিও এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন এবং ভালো একটা গাড়ি। এই যে লোকেশন, এই যে আমার সামনে কিন্তু থানা, উত্তরা থানা, এগারো নম্বর সেক্টর, এগারো নম্বর সেক্টর থানার জাস্ট পাশের বিল্ডিংটাই, এই বিল্ডিংয়ে গাড়িটা আছে। আপনারা যারা কিনতে চান ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে। আর এই ধরনের গাড়ি কিনতে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।